আসসালামু আলাইকুম। আজকে মনটা ভীষণ ভালো, তাই হাতে মেহেদি লাগাচ্ছি। আর মেহেদি লাগাতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর মন যখন আমার অনেক বেশি ভালো থাকে তখন মনে হয় একটু মেহেদি লাগাই, কিন্তু নিজে পারি না, সেজন্য লাগানো হয় না সবসময়। আজকে আমার এই ছোট্ট মামুনিটাকে পেয়েছি, আর নিজেও মেহেদি লাগাই দিতে অনেক বেশি পছন্দ করে। যাকেই পাবে তাকেই মেহেদি লাগাবে। তার যদি হাতে মেহেদি লাগানো থাকে সেই মেহেদির উপর দিয়েই মেহেদি লাগাই দিবে। এত বেশি মানে মেহেদি লাগানোর এর আগ্রহ। আমি কিন্তু মেহেদি লাগাতে পারি না, কিন্তু আমার খুব শিখতে ইচ্ছা করে যে ওরা যখন মেহেদি লাগায় তখন আমি অনেক সুন্দর করে দেখি যে কীভাবে দেওয়া যায়। তো আমার হয় না, কারণ এত মেজারমেন্ট, এত ধৈর্য, হাতের এত সুন্দর ইয়ে আমার আসে না। যাই হোক, আমার মেহেদি লাগাতে গেলে যে জিনিসটা বেশি মনে পড়ে সেটা হচ্ছে আমাদের ছোটবেলা। সবার ছোটবেলায় তো অনেক সুন্দর হয়। তো আমাদের ছোটবেলাটাও অনেক সুন্দর ভালো কেটেছে আর কি। সব কাজিন, আমার অনেকগুলো কাজিন এক উঠোন। ঈদের দিনের কাজই ছিল হচ্ছে বিকেলবেলা হচ্ছে মেহেদি কালেক্ট করা, মেহেদির পাতা। তারপরে সেগুলো কালেক্ট করে সেগুলোকে বেটে টেটে আমরা দেওয়ার জন্য প্রস্তুত হইতাম। বাট হয়েছে কি যে তারপর তো চলে আসলো শাহজাদি মেহেদি। শাহজাদি মেহেদির বেলায় আমরা হাতে লাগাই দিয়ে রাতে ঘুমায় যেতাম। আর সকালে উঠে দেখতাম যে সেই মেহেদি কিছু গালে, কিছু কপালে, গলায়, ঘাড়ে লেগে থাকতো। আর সকালবেলার কাজটাই ছিল যে সবার হাত সবাই দেখবে, কারটা বেশি সুন্দর হয়েছে, কারটা বেশি বেশি কালার আসছে। এগুলো দেখাই ছিল আমাদের ঈদের একটা অংশ, এই মেহেদি লাগানো। তো কত মজা যে করছি মেহেদি লাগাইতে যায়া, মানে কে কি ডিজাইন দিবে, কে কি করবে না করবে। এখন এগুলো অনেক বেশি মিস করি দিনগুলো। যাই হোক, এই মেহেদিটা লাগাইতে সময় লাগছিল হচ্ছে ১৪ মিনিট। আমি সেটাকে স্পিড বাড়ায় দিয়ে নিয়ে আসছি হচ্ছে ৩ মিনিট ৪ মিনিটের মধ্যে। এত সুন্দর করে এত অল্প সময়ের মধ্যে কীভাবে দেয়, মানে ওরা কেমনে এই কাজগুলো করে, আমি খুব অবাক হয়ে দেখি। অবশ্য ওদেরটা দেখার পর থেকে আমি কিছুদিন নিজে নিজে ট্রাই করছি যে আমি একটু শিখবো, কারণ আমার মেহেদি দিতে খুব ভালো লাগে, আমি একা একাই দেবো। ওদের মতো সুন্দর না হোক, আস্তে আস্তে হয়তো হবে, কিন্তু এখন মোটামুটি আমি পারি। দেখেন কত তাড়াতাড়ি শেষ করে দিচ্ছে। আর হাতের কি সুন্দর, মানে একদম পুরো মনে হয় যে মেপে মেপে করতেছে। এত সুন্দর আবার কষ্টও হয় না ওদের মেহেদি লাগাইতে, বুঝি না। আমার তো কিছুক্ষণ দিলে আঙুলটা ব্যথা হয়ে যায়। প্রায় শেষের দিকে। ওই তো আমার মামিটা মেহেদি লাগাই দিতেছে। ও নিজের হাতেই বাঁ হাতেও লাগাতে পারে, আবার ডান হাতেও লাগাতে পারে, এমন পারে। তো ও দিচ্ছিল ওর মতো করেই, আমি আবার মাঝে মাঝে কিছু ডিজাইন বলে দিচ্ছিলাম। যেই না আমি পণ্ডিতি করতে গেছি সেই হচ্ছে ডিজাইন একটু কেমন জানি হয়ে গেছে। ও ওর মতো করে দিলেই সেটা ভালো ছিল। এমনি পারি না, তার মধ্যে আবার পণ্ডিতি করতে গেছি। যাই হোক, নিজেরই খারাপ লাগছে পরে। তারপর দেখতে অনেক সুন্দরই হয়েছিল।
কারণ ও হচ্ছে মেহেদি লাগাতে লাগাতে এত অভ্যস্ত হয়ে গেছে যে কোন ডিজাইন কিভাবে করলে ভালো লাগবে, কোথায় কোন ডিজাইন দিলে ভালো লাগবে ভালোই বোঝে। ছোট মানুষ, বাট এই বিষয়গুলো ভালো বোঝে আর কি। সুন্দরভাবে দিয়ে ফেলছে, কোনো জায়গায় কোনো মুছামুছি না, কোনো কিছু না, দারুণ করে দিয়ে ফেলছে। এই তো আমার মেহেদি লাগানো শেষ।